অপুর সঙ্গে সবকিছু ঠিকঠাক হয়ে হয়ে যাওয়ার মাঝেও কোনো কিছুই ঠিক হচ্ছে না।
যখন যেটা সত্য না, ওই সময়গুলো আমার হয়তো রাগ হয়। রাগ ওই সময়টা তখন সে আমাকে খুব মানে দেখা যায় যে বোঝানোর চেষ্টা করে।
রাগ বা অভিমান করে তোমরা সেই সময়টা কতদিন কথা বলা বন্ধ রেখেছো?
খুব একটা আসলে মানে লং টাইম হয়নি, কোনো না কোনো ভাবে ঠিক হয়ে গেছে আবার।
আগে আগে এগিয়ে আসতো কে, তুমি না Shakib?
Most of the time উনিই এগিয়ে আসে আসলে। যেমন দেখা যায়
যখনই শাকিব খান অপুর সঙ্গে সংসার করতে চায়, সেই সময় নায়িকা শবনম বুবলি শাকিব খানকে একান্তে ডেকে এটা সেটা বুঝিয়ে তাকে হিপনোটাইজ করে ফেলে।
ডিভোর্সটা কি হয়েছে নাকি না তোমরা এখনো আলাদাই থাকছো, তোমরা আসলে টাইম নিচ্ছ, কোনটা?
আমরা আসলে টাইম নিচ্ছি, আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
টাইম নিচ্ছ।
এটা ভাইয়া আমি আমার পক্ষ থেকে চেষ্টা করি।
অপুকে তুমি কি বলে সম্বোধন করো?
আসলে ওই কনভারসেশনটাই কখনো হয়নি সাথে, বা যখন মানে আমি যখন দেখেছি যে আমরা একসাথে যখন কথা বলছি তখন আবার অনেক কিছু শেয়ার করছে, অনেক কিছু বলছে।
অপু এটা বলেছে।
সেই সময় আবারও বাধে বিপত্তি। শাকিব খান কোনোভাবেই অপুর সঙ্গে এক হতে পারছে না। শাকিব খান তিনি বলেন, বুবলি চ্যাপ্টার তার থেকে পুরোপুরি আলাদা হয়ে গেছে।
যদি এই কাহিনীগুলো করতে থাকে সেখানে আমার আসলে কি পদক্ষেপ নেওয়া উচিত সেটা আপনারাই বলুন। আসলে তার সাথে আমার বিয়ে, তার সাথে আমার সন্তান, তার সাথে আমার সবকিছু, এটা উনি খুব ভালো করেই জানেন কি হয়েছে। এবং আমি খুব অবাক হয়েছি এবং আশ্চর্য হয়েছি যে উনি কিন্তু সবকিছু বাদ দিয়ে ওনার মনোযোগটা থাকে সবসময় আমাকে মানে কিভাবে হেয় প্রতিপন্ন করা যায়। এটা কোনো আসলে এটার অন্য কোনো আমি জানি না যে কেন উনি এরকম করছে। সো যেহেতু এটা বারবার এরকম হচ্ছে, সো আমার মনে হয় যে এই জায়গাটা থেকে আমার ডেফিনেটলি এটার তো আসলে একটা সমাধান হওয়া উচিত।
তো দর্শক বন্ধুরা, আপনারা কি চান অপুর জীবনে শাকিব খানকে আবার ফিরে আসুক, নাকি বুবলি যেভাবে স্বামীকে একান্তে কাছে পেতে চাইছে বুবলির ইচ্ছাই পূরণ হবে?
খুব একটা আসলে মানে লং টাইম হয়নি, কোনো না কোনো ভাবে ঠিক হয়ে গেছে আবার।
আগে আগে এগিয়ে আসতো কে, তুমি না Shakib?
মোস্ট অফ the time উনিই এগিয়ে আসে আসলে। যেমন দেখা যায়।
অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।